আমরা বন্ধুরা মিলে দেখো ঘুরতে গেছি মহলার দিন, পাঁচজন মিলে ঘুরতে গেছি। দেখো কত সাইকেল নিয়ে কত কত দূর সাইকেল আমরা চালিয়ে গেছি। আর এই মেন রোডের উপর দিয়ে যাচ্ছি, কি ভয় লাগছে, লরিও চলছে, আবার ওইদিকে ভিডিও বানাতে ইচ্ছা করছে। এবার যাচ্ছি যাচ্ছি সবাই মিলে যাচ্ছি। আর এই রোডে দেখো কত মদের কাউন্টার, মানে বিশ্বাস করতে পারবে না এত। তাহলে মানুষ খারাপ হবে না কেন? সরকার থেকে এইগুলো পারমিশন করে রেখেছে। দেখো মদের কাউন্টার, বার সব ভর্তি। এই যে এই একটা কাউন্টার প্লাস বার, ওই একটা সেভেন স্টার, ওই একটা মদের কাউন্টার বার। আর এই যে ব্রিজের উপর দিয়ে উঠতে যে এত কষ্ট হয়েছে গাইস, তোমাদের কি বলবো। তবে আমি বলবো না এই ব্রিজটা কোন ব্রিজ, তোমরা বলো। স্টেশনটাও আমি দেখাচ্ছি, তোমরা কমেন্ট করে বলো এটা কোন স্টেশন। আর এই দেখো আর একটা মন্দিরে পৌঁছে গেলাম। এই মন্দিরটা কি মন্দির আর কোথায়, পুরো ডিটু দক্ষিণেশ্বরের মতন দেখতে, পুরো সেম টু সেম, পুরো দক্ষিণেশ্বরের মন্দির। কিন্তু এই মন্দিরটা কোথায় তোমরা কমেন্ট করে আমাকে বলো যে এই মন্দিরটা এইখানে। আমার এত ভালো লেগেছে এই মন্দিরটা, খুব সুন্দর, পুরো দক্ষিণেশ্বরের মতন পুরো দেখতে, পুরো সেম টু সেম, কোনো দিক দিয়ে কোনো কম নেই।